আর এদিকে রাত পেরোলেই একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশ। একুশে জুলাইয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। ধর্মতলায় বিরাট মঞ্চ তৃণমূল কংগ্রেসের। তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকরা ইতিমধ্যেই রওনা দিয়েছেন, অনেকেই পৌঁছেও গিয়েছেন। এই মুহূর্তে সাগরদিঘির ছবি দেখাবো, মণিগ্রাম স্টেশনের ছবি। সেখানে কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শহীদ সমাবেশে যোগ দিতে রওনা দিলেন। দেখুন সেই ছবি। কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আসাদুল হক কি বলছেন, চলুন শোনা যাক। নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
গ্রাম স্টেশনে এসেছেন, কি উদ্দেশ্যে কলকাতা যাচ্ছেন?
আমরা আমাদের মাননীয় নেত্রী মমতা ব্যানার্জির ডাকে প্রতি বছরের ন্যায় এবছরও একুশে জুলাই ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে আমরা কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তো হলেও আমরা এসসি ওবিসি সেল থেকে শুরু করে শাখা সংগঠনের ছাত্র যুব থেকে শুরু করে শাখা সংগঠন যতগুলো আছে সবাইকে একসঙ্গে কাবিলপুর অঞ্চলের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কেননা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি উনিশশো তিরানব্বই সালে ভোটার আইডেন্টি কার্ডের ক্ষেত্রে যে মহাকারণ অভিযান করেছিলেন, সেই সময় তেরো জন আমাদের কর্মী মারা গিয়েছিলেন এবং তাদেরকে স্মরণে রাখার জন্যই প্রতি বছর একুশে জুলাই আমাদের ধর্মতলা যেতে হয়, আমরা যাই। সেই দিন আমাদের বিশেষ করে মমতা ব্যানার্জি আমাদের দলের উদ্দেশ্যে এবং দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, সেই বার্তা আমরা নিয়ে আসি এবং সারা বছর সেই বার্তা পাথেয় করে আমরা চলি। একুশে জুলাই মানে হচ্ছে আবেগ, একুশে জুলাই মানে হচ্ছে কর্মীদের মধ্যে নিয়ম শৃঙ্খলা নমনীয়তা তৈরি হওয়ার দিন। একুশে জুলাই মানেই দলের প্রতি যে দায়বদ্ধতা, দলের প্রতি যে শৃঙ্খলা, দলের প্রতি যে একনিষ্ঠতা, সেই বার্তা আমরা মমতা মমতা ব্যানার্জির মুখ থেকে আমরা শুনি এবং সেগুলো শুনে আমরা সারা বছর পাথেয় করে সেগুলো আমরা চলি। আর সেই উদ্দেশ্যে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ একুশে জুলাই ধর্মতলায় মিলিত হয়।
কাবিলপুর থেকে আপনারা কতজন যাচ্ছেন আর কোন ট্রেনে আপনারা যাবেন?
কাবিলপুর থেকে আমরা ছাত্র যুব থেকে শুরু করে আইএনটিইউসি এবং শাখা সংগঠনের যতগুলো কর্মী আছে এবং মাদারের সবাই আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুশো থেকে তিনশো কর্মী, তিনশো জন কর্মী আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছি মণিগ্রাম স্টেশন থেকে এবং নটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন আছে কাটিহারি এক্সপ্রেস, সেই ট্রেনে আমরা যাব।
আপনার পরিচয়?
আসাদুল হক, কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কাবিলপুর অঞ্চল ছাত্র পরিষদ জিন্দাবাদ, কাবিলপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত বিশ্বাস জিন্দাবাদ। সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাগরদিঘি ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
দাঁড়িয়ে যা।
সাগরদিঘি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আপনারা কি উদ্দেশ্যে এখন মণিগ্রাম?